আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের অধ্যায় ৯ ও নৈতিক ও মানবিক গুণ এই অধ্যায়ের অনুশীলনীর সকল প্রশ্নের উত্তরের সমাধান করে দেখাবো। তাহলে চলো দেরি না করে আমরা পড়া শুরু করি। আমরা প্রথমে অনুশীলনীতে চলে যাই। দেখো শিক্ষার্থীরা, চলে এলাম অধ্যায় ৯-এর অনুশীলনী। পেজ নাম্বার হচ্ছে ৮২। প্রথমেই আছে ক, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই। নাম্বার ১, কোন কাজটিকে আমরা ন্যায় কাজ বলবো? সঠিক উত্তর হবে খ, কাউকে সহযোগিতা করা। নাম্বার ২, কোন কাজ করা থেকে বিরত থাকবো? সঠিক উত্তর হবে গ, অন্যায় মেনে নেওয়া। এবার নাম্বার খ, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। এখানে শব্দ কি কি দেওয়া আছে? অন্যায়, শাস্তি, অনুশীলন, প্রশংসা। চলো আমরা এই শূন্যস্থানগুলো পূরণ করে দেখে নিই। খ নং প্রশ্নের উত্তর। দেখো এখানে আমি শব্দগুলো দিয়ে শূন্যস্থানগুলো পূরণ করেছি। নাম্বার ১, ন্যায় কাজের মাধ্যমে সমাজে ড্যাশ প্রতিষ্ঠিত হয়। ন্যায় কাজের মাধ্যমে সমাজে শান্তি প্রতিষ্ঠিত হয়। নাম্বার ২, ভালো কাজ করলে সমাজ থেকে ড্যাশ দূর হয় হবে। ভালো কাজ করলে সমাজ থেকে অন্যায় দূর হবে। নাম্বার ৩, দৈনন্দিন জীবনে ভালো কাজের ড্যাশ করা প্রয়োজন। দৈনন্দিন জীবনে ভালো কাজের অনুশীলন করা প্রয়োজন। নাম্বার ৪, যিনি ন্যায় কাজ করেন তিনি ড্যাশ পান। যিনি ন্যায় কাজ করেন তিনি প্রশংসা পান। এখানে শূন্যস্থানগুলো শেষ হয়ে গেল। তাহলে চলো আর গতে কি আছে সেগুলো আমরা দেখে নিই। দেখো শিক্ষার্থীরা, নাম্বার খ এর শূন্যস্থানের পর নাম্বার গতে আছে সংক্ষিপ্ত প্রশ্ন। ১, ন্যায় কাজ বলতে কি বোঝায়? ২, দুইটি ন্যায় কাজের উদাহরণ লিখি। ৩, অন্যায় কাজ বলতে কি বোঝায়? ৪, দুটি অন্যায় কাজের উদাহরণ লিখি। ৫, আমি প্রতিদিন করি এমন তিনটি ন্যায় কাজের তালিকা তৈরি করি। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নের উত্তরগুলো দেখে নিই। গ নং প্রশ্নের উত্তর। প্রশ্ন নাম্বার ১, ন্যায় কাজ বলতে কি বোঝায়? উত্তর, যে কাজগুলো ভালো এবং মানুষের জন্য কল্যাণকর তাকে ন্যায় কাজ বলে। সত্য কথা বলা, সৎ পথে চলা, সৎ ও আদর্শ বন্ধু বেছে নেওয়া, সত্যবাদীর পক্ষে কথা বলা, মিথ্যাবাদীর পক্ষ না নেওয়া ইত্যাদি হলো ন্যায় কাজ। আমি আবার পড়ে শোনাচ্ছি। নাম্বার ১, ন্যায় কাজ বলতে কি বোঝায়? উত্তর, যে কাজগুলো ভালো এবং মানুষের জন্য কল্যাণকর তাকে ন্যায় কাজ বলে। সত্য কথা বলা, সৎ পথে চলা, সৎ ও আদর্শ বন্ধু বেছে নেওয়া, সত্যবাদীর পক্ষে কথা বলা, মিথ্যাবাদীর পক্ষ না নেওয়া ইত্যাদি হলো ন্যায় কাজ। প্রশ্ন নাম্বার ২, দুটি ন্যায় কাজের উদাহরণ লিখি। উত্তর, দুটি ন্যায় কাজের উদাহরণ হলো ১, সবসময় সত্য কথা বলা এবং ২, সৎ ও আদর্শ বন্ধু বেছে নেওয়া। আমি আবার পড়ে শোনাচ্ছি। নাম্বার ২, দুটি ন্যায় কাজের উদাহরণ লিখি। উত্তর, দুটি ন্যায় কাজের উদাহরণ হলো ১, সবসময় সত্য কথা বলা এবং ২, সৎ ও আদর্শ বন্ধু বেছে নেওয়া। নাম্বার ৩, অন্যায় কাজ বলতে কি বোঝায়?
উত্তর, যে কাজগুলো মানুষের জন্য ভালো নয় এবং মানুষের কল্যাণ করে না সেগুলোই অন্যায় কাজ। মিথ্যা বলা, অন্যায়কে প্রশ্রয় দেওয়া, অসৎ পথে চলা, অন্যায়ের প্রতিবাদ না করা, বড়দের অবাধ্য হওয়া, অন্যকে অকারণে বিরক্ত করা ইত্যাদি অন্যায় কাজ। আমি আবার পড়ে শোনাচ্ছি। নাম্বার 3, অন্যায় কাজ বলতে কি বোঝায়? উত্তর, যে কাজগুলো মানুষের জন্য ভালো নয় এবং মানুষের কল্যাণ করে না সেগুলোই অন্যায় কাজ। মিথ্যা বলা, অন্যায়কে প্রশ্রয় দেওয়া, অসৎ পথে চলা, অন্যায়ের প্রতিবাদ না করা, বড়দের অবাধ্য হওয়া, অন্যকে অকারণে বিরক্ত করা ইত্যাদি অন্যায় কাজ। প্রশ্ন নাম্বার 3, দুটি অন্যায় কাজের উদাহরণ লিখি। উত্তর, দুটি অন্যায় কাজের উদাহরণ হলো 1, সবসময় মিথ্যা কথা বলা এবং 2, কাউকে অসম্মান বা ছোট করে কথা বলা। আমি আবার পড়ে শোনাচ্ছি। প্রশ্ন নাম্বার 4, দুটি অন্যায় কাজের উদাহরণ লিখি। উত্তর, দুটি অন্যায় কাজের উদাহরণ হলো 1, সবসময় মিথ্যা কথা বলা এবং 2, কাউকে অসম্মান বা ছোট করে কথা বলা। প্রশ্ন নাম্বার 5, আমি প্রতিদিন করি এমন তিনটি ন্যায় কাজের তালিকা তৈরি করি। উত্তর, আমি প্রতিদিন করি এমন তিনটি ন্যায় কাজ নিচের তালিকায় দেওয়া হলো। 1, সত্য কথা বলা। 2, অন্যের উপকার করি ও সৎ পরামর্শ দিই। নাম্বার 3, কারো ক্ষতি হয় এমন কাজ করি না। আমি আবার পড়ে শোনাচ্ছি। নাম্বার 5, আমি প্রতিদিন করি এমন তিনটি ন্যায় কাজের তালিকা তৈরি করি। উত্তর, আমি প্রতিদিন করি এমন তিনটি ন্যায় কাজ নিচের তালিকায় দেওয়া হলো। 1, সত্য কথা বলি। 2, অন্যের উপকার করি ও সৎ পরামর্শ দিই। 3, কারো ক্ষতি হয় এমন কাজ করি না। এখানেই প্রশ্নের উত্তরগুলো শেষ হয়ে গেল। প্রশ্নের উত্তরগুলো সকলে ভালো করে মুখস্থ করে অবশ্যই বাসায় না দেখে লিখবে। আজকে এই পর্যন্তই শিক্ষার্থীরা। পরবর্তী ক্লাস পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং পূর্বের ক্লাসগুলো দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট চেক করলেই তোমরা সিরিয়ালে সকল ক্লাস পেয়ে যাবে। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। সকলেই ভালো থাকবে। ধন্যবাদ সকলকে।